আমি প্রতিনিয়তই কোনো না কোনো কিছু মানুষের কাছ থেকে প্রতারিত শিকার হই। মানুষকে যতই ভালোবাসি, যতই আগলে রাখতে চেষ্টা করি, আসলে মানুষ কখনো নিজের স্বভাব পরিবর্তন করতে পারে না। আমরা চাই একটা মানুষের সাথে মিলেমিশে একাকার হয়ে বসবাস করার জন্য, কিন্তু মানুষ তার নিজের ক্রেডিট ধরে রাখতে গিয়ে আপনাকে যে কোনো সময় আপনার দুর্নাম অথবা আপনার অপমানিত করবেই। আসলে মানুষ চেনা বড় দায়। আমরা মানুষ চিনতে পারলাম না। মানুষ চিনতে পারলাম না এই কারণেই যে আমরা চাই যে হয়তো লোকটা অনেক ভালো, কিন্তু লোকটা পিছনে পিছনে আপনার জন্য অনেক কিছুই করে ফেলছে। আপনি ভাবতেও পারবেন না এই মানুষটার কাছ থেকে এরকম ব্যবহার আপনি আশা করতে পারেন। আপনি ভাবতেও পারবেন না এমন কিছু মানুষ আছে যে আপনার সাথে এত মিশ, এত ভালো ব্যবহার, যেটা আপনার জন্য বিষাক্তের কারণ হয়ে যাবে। কিছু মানুষদেরকে আমি সবসময় অনেক অনেক কেয়ার করি, কারণ তাদের ব্যবহার আমাদের কেয়ার করতে বাধ্য করে। কি জন্যে কেয়ার করি? যে তারা কিভাবে তাদের নিজেদের রূপ অচিরেই পাল্টিয়ে ফেলে, আপনি বুঝতেও পারবেন না। আপনি তাদের সাথে যতই চলেন, যতই বন্ধুত্ব তৈরি করেন, যতই মিশেন, যতই আপনি তাদেরকে খাওয়া খাদ্য যাই করান না কেন, কিন্তু স্বার্থের ব্যাঘাত হলে সে আপনাকে অচিরেই ভুলে যাবে। আপনাকে চিনবে না যে আপনি কি, তার জন্য কি করেছিলেন। এই মানুষগুলোকে আমি সবসময় ধন্যবাদ জানাই যে তাদের রূপগুলা আমাদেরকে বারবার প্রতারিত করে। প্রতারিত হওয়ার কারণে আমি নিজেকে গর্বিত বোধ করি যে এরকম মানুষ আমরা সবসময় আমাদের প্রতিনিয়ত আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আপনি ধরতে অথবা ছুঁইতে গেলে তাদেরকে কখনোই পাবেন না। কেন পাবেন না? কারণ তারা খুব ক্রিয়েটিভিটি এবং খুব নলেজেবল মানুষ। আপনি যদি চান তাদের সাথে ভালোভাবে কথা বলতে, আপনার সাথে সে মিশে একাকার হয়ে যাবে। মানে তার মতো ভালো ভদ্র মানুষ মনে হয় এ পৃথিবীতে আর একটাও নেই।